হ্যালো সবাইকে, welcome back to our channel. দিনটা ছিল fourth January two thousand twenty five, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ফার্স্ট স্যাটারডে। আমরা বেরিয়ে পড়েছিলাম নৈহাটির বড়মার দর্শনের উদ্দেশ্যে। বাইপাস হয়ে এয়ারপোর্ট ক্রস করে নিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা সোজা ধরে নিই কল্যাণী হাইওয়ে। পৌঁছাতে অলমোস্ট আমাদের দেড়টা বেজে গেছিল। সেই সময় স্কুল ছুটি হয়েছিল, সেই জন্য রাস্তায় এতটা জ্যাম। তোমাদের একটা সাজেশন ফার্স্টেই চুপি চুপি দিয়ে রাখি, যারা যাওনি তারা আর্লি ইন the morning বেরোলে কিন্তু খুব তাড়াতাড়ি পুজো দিয়ে আবার রিটার্ন করাটা পসিবল। যে উদ্দেশ্যে আমাদের যাওয়া, ফাইনালি দেখা পেয়ে গেলাম বড় মায়ের মন্দির। জয় বড় মা। তারপর গাড়ি টাড়ি পার্ক করার পর কিন্তু এরকম লাইন দেখে ভয় পেয়ে যায় না। এই যে দেখতে পাচ্ছ, লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষজনের ঘুম পেয়ে গেছে, সেটা সত্যিই তাই। দু তিন কিলোমিটার জুড়ে কিন্তু এই লাইন। চলো তোমাদের লাইন দেখাতে থাকি, শুধু লাইন আর লাইন দেখাবো। জোকস অ্যাপার্ট, কিন্তু এই যে দু তিন কিলোমিটার লাইন হতে পারে বড় মাকে শুধু দেখার বা পুজো দেওয়ার উদ্দেশ্যে, সেই ধারণা কিন্তু আমাদের একদমই ছিল না। তোমরা যারা মায়ের দর্শন করতে যাবে বলে ভাবছো, তারা স্যাটারডে, সানডে, টিউসডে আর যে কোনো অমাবস্যা যদি অ্যাভয়েড করে যেতে পারো, তাহলে আশা করি এত বড় লাইন আর থাকবে না।
জয় বড় মা, বড় মাকে পুজো দিতে এসেছো?
আমাদের রিহু বেবি কিন্তু প্রচন্ড সাপোর্টিভ, বাট যত সাপোর্টিভই বেবি হোক না কেন, সে তো আফটার অল বাচ্চাই না। ইন the mean time আমি ওকে কিন্তু লাঞ্চটাও করিয়ে দিই। আর ওদিকে দেখো গঙ্গা দেখা যাচ্ছে কিন্তু, আর কার পার্কিং এর জায়গাটাও কিন্তু গঙ্গার পাশেই। এত বড় লাইনে কিন্তু রিহু বেবিকে নিয়ে কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে ইম্পসিবলই ছিল, তাই জন্য আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম। এই রাস্তাটা যেটা দেখছো সেটা কিন্তু গঙ্গার ঘাটের রাস্তা, আর কালী পুজোর সময় কিন্তু এই রাস্তাতেই বড় মাকে স্থাপন করা হয়।
মামা, মামা কি করছো? বু ও বাবালে, কি করছো? দাদাকে বসতে বলো তোমার পিছনে, তুমি ড্রাইভ করবে। দাদাকে বসতে বলো, সিট করতে বলো।
লাইনগুলির পাশের রাস্তাতেই কিন্তু চা, নিরামিষ খাবার ইত্যাদির দোকানও প্রচুর রয়েছে। আর আমরা বাড়ির সবাই কিন্তু অল্টারনেটিভলি লাইনে দাঁড়াচ্ছিলাম, কারণ একটানা তো আর কারোর পক্ষে চার পাঁচ ঘন্টা লাইন দেওয়া সম্ভব নয়। আর টাইমটা কিন্তু তখন অলমোস্ট দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। তবে হ্যাঁ, টাইম না জানা থাকায় কিন্তু আমরা সেদিন বড় মার ভোগের প্রসাদ নিতে পারিনি।
কতক্ষণ ধরে লাইন দিয়েছো? তিন ঘন্টা, আরো বেশি, তিন ঘন্টা। দেড়টার থেকে, দেড়টার থেকে, দেড়টা থেকে এখন ছটা বাজে, তাহলে ছটা।
আর এই যে দেড়টা থেকে ছটা যে টাইমটা শুনলে, এখানেই কিন্তু শেষ নয়। আলটিমেটলি কখন আমরা পুজো দিতে পারলাম সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের নেক্সট ব্লগে চোখ রাখতেই হবে। নেক্সট ব্লগে কিন্তু বড় মায়ের মন্দিরের আরো বিস্তারিত সমস্ত তথ্য থাকছে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক comment.